তারকেশ্বরে বহু ভিড়, প্রচন্ড ভিড় আছে, প্রচন্ড জায়গা থেকে বহু বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ ছুটে এসেছেন। আর সেই জায়গা থেকে কিন্তু কিন্তু হর হর মহাদেব কিন্তু সৌমেনদাকে দেখার জন্য একদম তুলে ধরবো সৌমেনদার যে কষ্ট, এতটা দূর যে অন্তিম পুরো জায়গাটা কভার করেছিল, আজকে সেই জায়গায় পৌঁছেছে। আনন্দেতে সত্যি সৌমেনদার চোখ থেকে জল বেরোচ্ছে।
রোদ, জল, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে টানা সতেরো দিন ধরে একভাবে দণ্ডি কেটে অবশেষে বাবা তারকনাথের কাছে পৌঁছলেন হাওড়ার উলুবেড়িয়ার বাসিন্দা সৌমেন মাল। প্রায় সত্তর কিলোমিটার রাস্তা এভাবেই দণ্ডি কেটে আজ তিনি বাবার মন্দিরে হাজির হন। স্বাভাবিকভাবেই সেই মুহূর্তে নিজের আবেগ ধরে রাখতে পারেননি বাবা মহাদেবের এই ভক্ত। চোখ থেকে বেরিয়ে আসে আনন্দ অশ্রু। সৌমেনের সাথে কথা বলে জানা গেছে, উলুবেড়িয়ার ধুলা সিমলা মালপাড়ার বাসিন্দা সৌমেন পেশায় একজন কৃষক। অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে এই সৌমেন। তাঁর বাবা খুবই অসুস্থ ছিলেন। বাবার চোখের নিচে একটি টিউমার হয়েছিল। সেই রোগ সারিয়ে বাবা যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে যান সেই প্রার্থনা করেছিলেন সৌমেন। বাবা তারকনাথের কাছে মানত করেছিলেন, বাবা যদি সম্পূর্ণ সুস্থ হয়ে যায় তাহলে তিনি বাড়ি থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত দণ্ডি কেটে আসবেন। সৌমেনের এই প্রার্থনা ফিরিয়ে দেননি মহাদেব। সৌমেনের বাবাকে সুস্থ করেছেন তিনি। তাই মহাদেবের কাছে করা মানত শোধ করতে গত চব্বিশে জুলাই সকাল দশটায় দণ্ডি কাটা শুরু করেছিলেন সৌমেন। অবশেষে সতেরো দিনের মাথায় বাবার কাছে হাজির হয়েছেন তিনি। আর সেই মুহূর্তে আবেগতাড়িত হয়ে পড়েন মহাদেবের এই ভক্ত। বাবার মানত শোধ করে মন্দিরে পুজো দিয়েছেন তিনি। সৌমেন জানিয়েছেন, শুধু আমার বাবার সুস্থতা কামনা করাই নয়, পৃথিবীর সকল সন্তানের বাবা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে আমি দণ্ডি কেটেছি এবং মন্দিরে পুজো দিয়েছি।
দীর্ঘ সতেরো দিন পর উলুবেড়িয়া থেকে তারকেশ্বর মন্দিরে তুমি পৌঁছালে সতেরো দিনের মাথায়, কি বলবে, কি কারণে তোমার এই মানত?
আমার মানতটা হচ্ছে বাবার নিয়ে। তো বাবার চোখের গোড়ায় একটা টিউমার হয়, মানত করেছিলাম মহাদেবের কাছে যে আমার বাবা সুস্থ হয়ে গেলে তোমার কাছে গন্ডি কেটে গিয়ে জল ঢেলে আসবো। তাই বাবার টিউমার ঠিক হয়ে গেছে, যার কারণে আমি আসছি। আর আমি আসছি এই কারণেই যে আমার বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে, পৃথিবীর সকল সন্তানের বাবা মা যেন ভালো থাকে, এই কামনা নিয়েই আমি এখানে আসছি।
এই যে এতটা পথ অতিক্রম করে প্রায় সত্তর কিলোমিটার রাস্তা তুমি আজকে পৌঁছালে, কেমন লাগছে, কীরকম উপলব্ধি?
লাগছে বলতে যেই হারে মানে সবাই আমাকে ভালোবাসা দিয়েছে, ভালোবাসা হাত বাড়িয়ে দিয়েছে, আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদ নিয়েই আমি এই জায়গায় আসতে পেরেছি। নাহলে এটা আর মহাদেবের কৃপা না ছাড়া, কৃপা না হলে আসতে পারতাম না হয়তো।
কেমন লাগছে আজকে তারকেশ্বর মন্দিরে পুজো দিলে,
খুবই ভালো লাগছে। তবে মানত শোধ করলাম,
মানত শোধ করলে?
শোধটা করতে পেরে নিজেকে খুব অনেক খুশি খুশি মনে হচ্ছে।
কি করো তুমি এমনি পেশায় কি করো?
আমি পেশায় চাষবাসের কাজ করি।
চাষবাস করো। কজন আছে পরিবারে?
পরিবারে মা, বাবা, দাদা, আমি, দিদি আছে, দিদি বিয়ে হয়ে গেছে, দাদারও বিয়ে হয়ে গেছে, দাদা আলাদা, আমি, মা, বাবা তিনজন।
দিদিও সঙ্গে এসছে। মানে তুমি ভাবতে পেরেছিলে যে আসতে পারবে না এরকম?
না, আমি এটা কখনো ভাবিনি। আমি ভাবি যে আমার বাবার জন্য এবং সব পৃথিবীর সকল সন্তানের বাবা মায়ের জন্য আমি খালি মনে মনে আমি যতবার গণ্ডি কেটেছি পরস্পর, ততবার আমি এই কামনাই করে করে আসছি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে,
বাবার কাছে কি
সবাইয়ের মনস্কামনা যেন পূর্ণ হয়। এই যে রাস্তাঘাটে মানুষ পুজো দিতে বলেছে, কে বলেছে বাবা আমার একটু যেটা যা মানে প্রবলেম, সেখানে সেখানে হাত দিয়ে বলছে বাবা তুমি একটু বাবার কাছে বলো।
বাবার মাথায় জল ঢাললে কেমন লাগছে?
হুম, খুবই ভালো লাগছে, নিজের মনস্কামনা পূর্ণ হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড়।
নিজের বাবার সুস্থতা কামনা করার পাশাপাশি পৃথিবীর সকল সন্তানের বাবাদের ভালো থাকা এবং সুস্থ থাকার কামনা করে সতেরো দিন ধরে দণ্ডি কেটেছেন হাওড়ার এই যুবক। এমন সন্তান যেন ঘরে ঘরে জন্ম নেয়, বলছেন সকল মানুষ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।